সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই এবং বোনেরা যারা শুনছেন, আমাদের আমরা এই পর্যায়ে কিউবেস লাইভ দু হাজার একাশিতে টু জিরো এইট ওয়ানে টু থাউজেন্ড এইটটি ফার্স্টে আমন্ত্রণ জানাচ্ছি। এফ কিউ লাইভ একশো পঁয়ষট্টি ফেসবুক পেজ কোরআন বেস আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যারা ওখানে রয়েছেন, যাদের কাজ নেই তারা ভিতরে আসুন এবং আপনার সামনে এসে বসেন। সামনে বসার একটা নিয়ম আছে, আয়াত সফা সফা, এবং দূরে গ্রাম খালি রেখে বসারও আয়াত আছে। তাফাসসুফিল মাজালিস আটান্ন নম্বর সূরা এগারো, কোরআন প্রতিটি বিষয়কে সমাধান দেয়। নিরাপত্তা যারা দায়িত্বে থাকবে তারা তাদের জায়গায় থাকবে, কিন্তু অন্যরা কিন্তু মাজলিসকে প্রশস্ত করে অন্যকে সুযোগ দিয়ে এবং গভীর মনোযোগের সাথে বসতে হবে। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আমরা এই পৃথিবীতে জগৎসমূহে আল্লাহর ইচ্ছা আমরা এসেছি, আল্লাহর সৃষ্টি আমরা, আল্লাহর দয়া, আমাদের পরিচয় হচ্ছে আমরা, আমাদের বলা হচ্ছে আব্দ, এবং কোরআন মানতে হলে আব্দ হইতে হবে। আব্দ অর্থ দাস। সূরা কাফ পঞ্চাশ নম্বর সূরা আটে আল্লাহ একটা কথা বলেছেন, তাফসিরা, কোরআন হচ্ছে তাফসিরা, চশমা, মানে কোরআন হচ্ছে দেখার যন্ত্র, সব কিছু ক্লিয়ার কাট, ক্রিস্টাল ক্লিয়ার মানুষ দেখবে। এবং অধিকরা, তাফসিরা অধিকরা, এটা একটা বিধান, লিকুল্লি আব্দিন মুনিব, প্রতিটি যে দাস হবে আকর্ষণ মানে অভিমুখী, আল্লাহমুখী, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে একেবারে উজাড় হয়ে যাবে, নিবেদিত হয়ে যাবে, নিজেকে ত্যাগী বানাবে। এখন তো আমাদের সমাজের ব্যবহার করে মনিব বলে, মগের মনিব, এই কথার শব্দটা ভুল। বাংলায় মনিব বলতে তারা কি মনিব, মনিবের দরবারে, এটা ভুল ব্যবহার। কারণ শব্দটা মুনিবুন, মুনিব হচ্ছে বান্দার একটা কোয়ালিটি। বান্দা মুনিব হবে, বান্দা বান্দি বা দাস দাসীর আল্লাহমুখী হবে। আল্লাহ মুনিব, আল্লাহ কার কাছে মুখ ফিরাবে? এগুলো আমাদের সমাজে কোরআন কারিমের আচরণ, কোরআন ভিত্তিক জীবন গঠনের প্রণালী না থাকার কারণে মানুষ যা আসছে সবই ভুল। যেখানে যে শব্দগুলো ব্যবহার করে এর সাথে কোরআন কারিমের ইসলামের কোনো সম্পর্ক নেই, ওগুলো ইসলাম মনে করে মানুষ ব্যবহার করে।
এমনকি মানুষের মুখে মুখে একটা হাদিস কোরআন, হাদিসটা আগে আসে দেখেন, আবার পীর পয়গম্বর, পীরটা আগে আসে। কারণ আপনি যেটা চর্চা করেন কিন্তু হবে না, এটা কথা বললে সমস্যা। আমার সাউন্ডটা শোনা যায় না, এখানে শোনা যায় না ভাই, ওখানে কথা শোনা যায় না, আপনার কথা শুনতেছেন না, ওখানে শোনা যায়? তাহলে আপনার কথা লক্ষ্য রাখবেন তো। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে এগুলো আমাদের শিখে, আমি এখন যেটা নিয়ে আলোচনা করবো সংক্ষিপ্ত কথা, যে চলতি বিষয়গুলো, যে অনেকগুলো ইস্যুজ আছে, অনেকগুলো বিষয় আছে, যেগুলো সমাধান কোরআন থেকে আমাদের জানতে হবে, মানতে হবে, প্রকাশ করতে হবে। এখন সেই বিষয়গুলো আমরা একটু শিখি। আপনারা যদি আসলেই হবে না, আপনারা টু the পয়েন্টে আসুন, আমরা শিখি এবং সেটা মানুষকে জানিয়ে দিই। এখনকার দিনে আপনি এটা খুব সহজ, আপনি একটা মেসেজ দিয়েও জানাতে পারেন। এটা সুযোগ সুবিধা সবসময় ছিল, কারণ পৃথিবীর সভ্যতা এখনই নয়। আমরা শুধু নামলে এটার উদাহরণ পাই। সালাম আলা সুলাইমান কিন্তু এটা চিঠি পাঠিয়েছিলেন, চিঠি মানে কিতাব পাঠিয়েছিলেন। তখন ওই রমণী বলেছিল, আপনারা তো পড়েছেন সদর নাম সাতাইশে উনিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, যে ইন্নি উলকিয়া ইলিয়া কিতাবুন কারীম, আমার প্রতি তো এক সম্মানিত কিতাব দেওয়া হয়েছে। তাহলে একটা নোবেল লেটার বা noble book, honourable, respected, dignified, regarded. তাহলে এখন এই আদান প্রদান আগেও ছিল, নতুনভাবে কিছু না, পৃথিবীর সবই ছিল। এখন আধুনিক বলে কোরআনকে ব্যর্থ করা কোনো মানে হয় না, মাআযাল্লাহ। এরা মূর্খরা করে। এদের যে পড়ালেখা কত অজ্ঞতা, এটাই বোঝা যায়। ইসলাম ও আধুনিকতার সমন্বয় ব্যাংকিং, ইসলাম আধুনিক সমন্বয় শিক্ষা ব্যবস্থা, মানে এর পুরো চ্যাপ্টারটা কত মূর্খতায় পরিপূর্ণ। ইসলাম ও আধুনিক, এটা বললে আর ইমান থাকে? তো নিজেই বললো ইসলাম তো আধুনিক না। তো এই যে ইসলাম ও গণতন্ত্র, ইসলাম ও এই লাগাচ্ছে, ও লাগায়া ইসলাম ও এটা, এই ও তো জাতিকে শেষ করে দিচ্ছে। এখন আমি বলতে যাচ্ছি, নবীর দায়িত্ব ছিল সালাম মোহাম্মদের, তুমি আগে কি আলোগুলোর দিকে নিয়ে আসবে, মানে আলোর দিকে নিয়ে আসবে। রব্বিক ফিরলি কিতাবান আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এটা কিন্তু কয়েক জায়গায় আছে, কিন্তু আমরা সাতান্ন নয়তেও আছে যে হুয়াল্লাযী আলা আবদিহি, যে তিনি তার বান্দাকে পাঠিয়েছেন সুস্পষ্ট আয়াত দিয়ে, যাতে তিনি বের করে দেবেন অন্ধকারগুলো থেকে আলোর দিকে। তারপরে সূরা আহজাবের তেতাল্লিশে আছে হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া রাহমাতুহু, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া রাহমাতুহু, তিনি আল্লাহ তোমাদের উপর অনুগ্রহ বর্ষণ, আল্লাহ Salah করেন, আল্লাহ অনুগ্রহ বর্ষণ করেন তোমাদের উপরে, যাতে তোমাদেরকে তিনি বের করে নিয়ে আসবেন অন্ধকার সমূহ থেকে আলোর দিকে। আলোটা কি?
সেটা আপনি আসবেন কিভাবে? এই জন্য চলমান যে সাম্প্রতিক বা চলতি ইস্যুগুলো আপনি আমি বিইজনিল্লাহ কোরআন থেকে কথা বলবো, কোরআন দিয়ে প্রমাণ করে দেবো। এটা আমার হবে কোরআন নিয়ে বড় জেহাদ, পঁচিশের বাউন্ন। এটা আপনাকে সবাইকে নামতে হবে। আপনি এই যে দুই একটা আয়াত নোট করে পাবেন না, আপনাকে প্র্যাকটিক্যাল ফিল্ডে আসতে হবে। যেমন ধরেন আমি কয়েকটা উদাহরণ বলি, আপনি টু the point আয়াত দিয়ে বলবেন, তর্কে যাবেন, আয়াত দিয়ে ছেড়ে দেবেন। যেমন আপনি একটা চিরকুট দিতে পারেন, একটা এস এম এস করতে পারেন, একটা আপনি একটা তাকে শেয়ার দিতে পারেন, যেটা আপনি দেখেন। এই যে আমরা যারা বিজনেস করে আমি দেখি অনেক বিষয় তারা কিন্তু পাঠায়, আপনাদের পাঠায় না, আমরা জানিও না সেটা কোন কোম্পানি কি, কিন্তু তার যেহেতু দরকার সে কিন্তু পাঠাচ্ছে। তাহলে আপনি কোরআন তো সবার জন্য বালাগ, কোরআনের এক নাম কি বালাগ, কোরআন কারীমের নাম কি বালাগ। বালাগ অর্থ কি? বিজ্ঞপ্তি, ওপেন বিজ্ঞপ্তি। এটা কি সবাই দেখে না? দেখে না, সবাই দেখে, open, open letter, open book, হুম, এটা ওপেন অ্যাডভার্টাইজমেন্ট। তো এটা সবার কাছে উন্মুক্ত থাকবে। এই জন্য বলাই হচ্ছে হুদাল্লিন নাস, বালাগুল্লিন নাস, বায়ানুল্লিন নাস। আপনারা জানেন এত সুন্দর সুন্দর নাম দিয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবার এটা সবার জন্য আমাদের যে কোরআন দিয়ে কথা বলো, তখনই কিন্তু সে আপনার ধরা খেয়ে যাবে। তার ধরা খাওয়ানো সেটা বিষয় হচ্ছে সত্য প্রকাশ করা, সে তো আপনাকে মিথ্যা বলে যাচ্ছে। সে তার লোকবল আছে, জনবল আছে, সে বলবো যে আমার লোক দেখেন কত লোক, তো লোক হওয়ার কারণে কি সত্য হবে? আমার একজন বলতেছে ভাই আপনি যে কোরআনের আলোকে তাসবিহ দোয়া দিচ্ছেন, কোরআন আলোকে Salat শিখিয়ে দিচ্ছেন কোরআন দিয়ে, এই কয়জনে কি? ও একটা লোকের নাম বললো, মানে কি কয়েছে, ওর তো লক্ষ লক্ষ লোকে নেয়। তা আমি ভাই লক্ষ লক্ষ লোকে নিলে সেটা কি সত্যের মাপকাঠি? আপনি এটা কী কথা বলেন, আপনি কী পড়ালেখা করছেন? লক্ষ লক্ষ লোক গ্রহণ করলে বেস্ট সেলার হইলে সেটা সত্য হয়। তাহলে তো পৃথিবীতে অনেক বই আছে যেগুলো আপনি নামও জানেন না, যেগুলো হাস্যরসের বই, সেগুলো বিশ্বের মানুষ সবচেয়ে বেশি কেনে, সবচেয়ে টপ টপ চার্টে আছে। এটা কি সত্য হবে? আপনি চ্যানেলে ভিউ দেখেন, এমন চ্যানেল যে চ্যানেলে আপনার এই সাবস্ক্রাইবার আছে আপনার কয়েক ট্রিলিয়ন, মানে কী বলে বিলিয়ন ট্রিলিয়ন, তো সেটা কি আপনার জন্য সত্যের দলিল? এই অজ্ঞতার বিরুদ্ধে কথা বলতে হলে আপনাকে আয়াত দিয়ে বলতে হবে। তাহলে বলতো হাদা, বলে হাদা কিতাবুনা, বলছে হাদা কিতাবুনা, এই আমার কিতাব। তো জাসিয়ার উনত্রিশ যেটা আপনার পড়েছেন, হাদা কিতাবুনা, এই আমারই কিতাব। কিতাবের কাজটা কি? ইয়ান্তিকু আলাইকুম বিল হক, সে তোমাদের ব্যাপারে তোমাদের উপরে সত্য কথা বলে এবং বলবে। ইয়ান্তিকু প্রেজেন্ট অ্যান্ড ফিউচার টেন্স, মুদারে অর্থাৎ বর্তমান এবং সত্য বলে শেষ হয় না, সত্য বলতে থাকবে। কোরআনের সত্য কোনো শেষ হবে? এটা full of truth, full of justice, full of law, আইনে পরিপূর্ণ, জ্ঞানে পরিপূর্ণ, full of knowledge, full of wisdom, full of science. আপনি যা বলবেন তা আছে, কিন্তু সেখানে আপনি নিচ্ছেন না। তাহলে আমরা সেই কোরআন দিয়ে সেই বিষয়গুলোকে, প্রথমে একটা বিষয় বলি, সেটা হচ্ছে আদর্শ। বর্তমানে আপনি লক্ষ্য করবেন প্রায় একটা কথা বলি, অমুকের আদর্শ, ব্যাপক আলোচনা হয়। আর আপনার কিন্তু আদর্শটা বুঝতে হবে। বর্তমানে এই আলোচনাটা হয় না যে আদর্শ, যে এই আদর্শ শব্দটা বেশি হয়, অমুকের আদর্শে আদর্শিত, অমুকের আদর্শে আমরা ঘুরছি, আমাদের আমরা আদর্শবাদী দল, এই দলটা খুব আদর্শ মানে। What is called আদর্শ?